ফুচকা কিন্তু কোনো শুকনা মরিচ দিবেন না, শুধু হালকা ঝাল দেবেন, সেটা কাঁচা ঝাল, কারণ একটা বাচ্চা আছে আমার ভাগ্নি, ও আজকে ফুচকা খাবে। ও কিন্তু আমার মতোই ফুচকা খাওয়ার জন্য অনেক পাগল। আমাদের কথা মতোই মামা সুন্দর করে ফুচকা বানিয়ে দিচ্ছে। এই যে ফুচকার যে ডাবলিটা আছে, এটা তো চুলায় আগুন জ্বলতে থাকে আর হতে থাকে। আর এখন তো একটু শীতকাল, সন্ধ্যার সময় কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে যায়, তো তখন এরকম গরম গরম ফুচকা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সন্ধ্যার পরে কিন্তু আরও বেশি ভিড় হয়। আর এই ফুচকা বানানো দেখতেও আমার কাছে বেশ ভালো লাগে, আর নিজের বানাতে তো আরও ভালো লাগে, কিন্তু ওখানে তো আর নিজের বানানো সম্ভব না। আমিও যেমন ফুচকা খেতে পাগল, আমার ভাগ্নিও সেরকম ফুচকা খেতে খুব পাগল।
কিন্তু মিষ্টি। মাশাআল্লাহ, নাও নাও।
আমি বানানোর আগেও হাত দিচ্ছে, পরে এটা ওকে খাইয়ে দিলাম।
মজা হয়েছে? নাও।
ও তো খুব মজা পেয়েছে।